কামরুল ইসলাম যদি তার ভ্রান্ত মতবাদ থেকে ফিরে না আসে তাহলে আপনারা তার অনুসরণ করবেন না সে পদভষ্ট আপনারা কেউ আমার ছেলে মনে করে যদি এই পদভষ্ট হওয়া সত্ত্বেও তার অনুসরণ করেন আপনারাও পদ্যষ্ট হবেন এই জন্য আপনারা দায়ী থাকবেন যে পদভস্ট করবে সে দায়ী থাকবে এর কোনো দায়ভার আমার উপর কর্তা আমি যে সমস্ত বক্তব্য বলেছি আল্লাহ মানুষের সমাবেশেও তাকে বিভিন্ন স্থানে ওমকখানে তমকানে এই মর্মে যেসব বক্তব্য দিয়েছি এইসব বক্তব্য পবিত্র কোরআনের এবং হাদিসের বিভিন্ন বরাত সহকারে দিয়েছি কোরআন হাদিসের যত স্থানে আল্লাহ কোন স্থানে আসেন বলে উল্লেখ করা হয়েছে যেমন কোথাও বলা হয়েছে সমস্ত লোকের সাথে সাথে দেখেন কোথাও বলা হয়েছে তিনজন মানুষের সমাবেশ আল্লাহ থাকেন কোথাও বলা হয়েছে পাঁচজন মানুষের সমাবেশে আল্লাহ থাকেন এমনকি এক পর্যায়ে আল্লাহ বলেছেন ওমা কুন্না গাইবিন আমি কোথাও অনুপস্থিত নই তেমনিভাবে হাদিস শরীফে আল্লাহ রসুল বলেছেন ইন্না কুমলা আসামা গাইবা তোমরা যার কাছে দোয়া করো তিনি বদির নন তিনি অনুপস্থিত নন এই যে এই সমস্ত নুসুস। কোরআন হাদিসের এই সমস্ত বাস্যে যে আল্লাহ ওমুক খানে তমুকখানে আছেন বলা হয়েছে এর মর্ম হলো আল্লাহ গুণগতভাবে সর্বত্র আছেন জগতে এমন কোন স্থান নাই যেখানে আল্লাহ গুণগতভাবে নাই সুতরাং আমার বক্তব্যে এবং কোরআন হাদিসে যেখানে যেখানেই আল্লাহর সাথে কোনো স্থানের উল্লেখ করা হয়েছে সেখানে উদ্দেশ্য হলো আহ্লি ওয়াল জমাতের স্থির সিদ্ধ স্থিরকৃত সিদ্ধান্ত মতে সে সমস্ত ক্ষেত্রে উদ্দেশ্য হলো আল্লাহ গুণগতভাবে সর্বত্র বিরাজমান আর আমি আমার যে বক্তব্যে বলেছি যে আল্লাহ কোন স্থানে অবস্থান করেন না এই ব্যাপারেও আহলে সুন্নত ওল পরিষ্কার সিদ্ধান্ত আছে সেটা হলো আল্লাহ সত্তাগতভাবে কোন স্থানে অবস্থান করেন না আল্লাহ স্থান সমূহ সৃষ্টি করার আগে যেমনভাবে স্থান ছাড়াই বিদ্যমান ছিলেন সমস্ত জগৎ সমস্ত স্থান সৃষ্টি করার পরও আল্লাহ ঠিক তেমনিভাবে স্থান ছাড়াই বিদ্যমান থাকেন সুতরাং এখানে দুটি কথা পরিষ্কার এখানে সিদ্ধান্তহীনতার কিছু নাই একটা হলো আল্লাহ গুণগতভাবে সর্বত্র বিরাজমান আর এটা হলো আল্লাহ সত্যাগত ভাবে স্থানে অবস্থান করেন না একটা আরেকটার সাথে একাকার করে দিলে বিভ্রান্তির সৃষ্টি হবে আমার ছেলে যদি কোনো বক্তব্যে বলে থাকে যে আল্লাহ সত্যগত সত্যাগত ভাবে কোনো স্থানে অথবা আরো আছেন আল্লাহ সত্যাগত ভাবে আরো সে সত্যাগত ভাবে কোথায় আরো তাহলে আমার আশঙ্কা হয় সে বর্তমান সময়ের চরম ফেতনাওয়াজ লাম আজাদিদের খপ পরে পরে বলেছে তাই আপনার মতো আরও বিভিন্ন জনের মুখে শুনে আমি তাকে সতর্ক করেছি যে এটা আহলে সুন্না তুল জমাতের মতবাদ নয় এটা মুসাব্বিহা বান্ধ মতবাদ কাজে তুমি যদি না বুঝে এই বক্তব্য দিয়ে থাকো তাহলে এই বক্তব্য প্রত্যাহার করে তবা করে আহলে সুন্না তুল জমাতের মতবাদে ফিরে আস আপনাদেরকে অনুরোধ করে বলবো তাকে এই কথা বলুন যে তোমার এই বক্তব্য আহলে সুন্না তুল জমাতের পক্ষে নয় এটা মুজাস্সিমাদের মুসাব্বিহাদের মতবাদের পক্ষে কাজেই তুমি তোমার এই মতবাদ প্রত্যাহার করো এই বক্তব্য প্রত্যাহার করো এবং আসলে সুন্নতুল জমাতে সঠিক মতে ফিরে আস অগত্যা আল্লাহ না করুন আমিও সতর্ক করি আপনারাও সতর্ক করার পরে যদি সেই এই ভ্রান্ত মতবাদ থেকে ফিরে না আসে তাহলে আপনারা যারা আমার এবং হক উলামায় কেরামের এই দিক নির্দেশন অনুপাতে যারা হক পথে চলেন হক আকিদা পোষণ করেন হক পথে চলতে চান আমি আপনাদেরকে বলবো যে কামরুল ইসলাম যদি তার ভ্রান্ত মতবাদ থেকে ফিরে না আসে তাহলে আপনারা তার অনুসরণ করবেন না সে পদবষ্ট আপনারা কেউ আমার ছেলে মনে করে যদি এই সহ হওয়া সত্ত্বেও তার অনুসরণ করেন আপনারাও পদবষ্ট হবেন এই জন্য আপনারা দায়ী থাকবেন যে পদবষ্ট করবে সে দায়ী থাকবে এর কোনো দায় আমার উপর কর্তাবে না